তো ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3-তে ফ্র্যাঙ্কলিন এক রিভার্স শহরে চলে আসে, যেখানে সমস্ত কিছুই একদম পিছন ফেলে চলে যায়। দেখতেই পাচ্ছ সব রিভার্স চলতেছে, একটা মানুষের পিছন পালিয়ে হেঁটে হেঁটে চলছে, পুরো শহরটাই একদম উল্টা পাল্টা, ট্রেনটাও তো উল্টো পাল্টি চলছে। হাইরে, ঘরের যত ফার্নিচার ছিল সবগুলোই একদম উল্টো পাল্টা হয়ে আছে। তো বস আমাকে শহরে পাঠিয়েছিল একটি মাল দিয়ে আসার জন্য, আমি সেই মালটি দিয়ে আসলাম। এখন বাড়ি ফিরছি, কিন্তু দেখতেই পারছো পাহাড়ের উপর দিয়ে আমাকে চালিয়ে যেতে হচ্ছে অনেক রিস্কের মাধ্যম দিয়ে। দেখতেই পারছো গাইস, একদম অনেক গর্ত, একদম রাস্তা দেওয়া অনেক চিপা। তারপর আমি ফুল স্পিডে গাড়ি চালাচ্ছি, কিন্তু যদি আমি এখান থেকে পড়ে যাই তো একদম জমের বাড়ি। যাই হোক, আমাকে এবার খুব সাবধানতা অবলম্বন করে গাড়িটা চালাতে হবে। দেখতেই পাচ্ছ একদম খাড়া রাস্তা, একদম চলে আসলাম আমাদের সেই শহরে। এবার কনস্ট্রাকশন সাইডে চলে যাব বসের সাথে দেখা করার জন্য। ওকে, বসের কাছে দেখা, বস তো খুশি হয়ে গেছে আমার কাজ দেখে। কিন্তু কি একটা কাজ শেষ করতেই নাই, আর একটা কাজ দিয়ে হাজির। আমাদের কনস্ট্রাকশন সাইডে একটি পাশেই একটি হাউস আছে, সেখানে বলে পুরোটাই সে কিনে নিয়েছে, সেখানে পরিষ্কার করতে হবে। সেই হোটেলটা আমাকে দেখার জন্য বলতে যে সব কিছুই পরিষ্কার করে রাখতে হবে। ওকে গাইস, দেখতেই পাচ্ছি আমরা সেই হোটেলে চলে আসছি। এটা কি পাম্প কি তেল বেরিয়ে যাচ্ছে নাকি, এটা কি পাইপ ফুটা নাকি? যাই হোক, অনেক নোংরা এখানে, সব কিছু পরিষ্কার করার জন্যই বস আমাকে এখানে পাঠিয়েছে। এটা কি একটা দরজা দেখা যাচ্ছে, দরজার ভিতরে কি আছে কি জানি। অনেক পুরাতন একটা ফ্যাক্টরি, যেখানে অনেক কিছুই থাকতে পারে রে ভাই। ওকে, এটা তালা মারা আছে, তালা আমাকে খুলতে হবে, কিন্তু আমি খালি হাতে কীভাবে খুলবো? সেই ক্ষেত্রে আমি কনস্ট্রাকশন সাইডে আবারও চলে আসলাম। এবার আমি সেই বিশাল বড় একটি হাতুড়ি নিয়ে যাব কনস্ট্রাকশনের সাইডেই তো ছিল রে ভাই, কোথায় গেল বিশাল বড় হাতুড়ি?
এই ফ্লোরে না থাকলে উপরে ফ্লোরে অবশ্যই আছে। আমি সেই ফ্লোরেই উঠে আসলাম, উপরে একতলায় যাই, তারপর দেখি সেই বড় হাতুড়িটা কোথায় রে ভাই। বড় হাত, ও এত উপরে কে রেখেছে, এখান তো ওঠাই তো ভেজাল। তাই হোক গাইজ, আমাকে উঠতেই হবে এবং ওই হাতুড়িটা পারতে হবে, কিন্তু এত উঁচু একটু বেশি হয়ে গেছে। যাই হোক, সিমেন্টের সেই বস্তাটা আমি ঠেলে ঠেলে এই কাছে দেওয়ালের কাছে নিয়ে এর উপরে উঠে তারপর হাতুড়িটাকে পেরে নিয়ে যাব। ওকে গাইজ, ও শিট, আরও এটা তো আরও হাইট হয়ে গেছে, আর একটা সিঁড়ির দরকার। এই ছোটোটা নিয়ে যাব, ছোটোটা নিয়ে আমি ওই পাশে এটা এবার অনেক সহজেই উঠে যাব। ওয়াও, এবার যা হাতুড়িটা নিচে পড়ে গেল। কোনো ব্যাপার না, আমি এখান থেকে নেবে এবার সিঁড়ি দিয়ে নেবে আমি একদম নিচে চলে যাব। ওয়াও, ওকে, অবশেষে আমি হাতুড়িটা পেয়ে গেছি। বসা ধুমধার একটা কয়েকটা মার দেওয়ার সাথে সাথে তালাটা একদম খুলে গেল। কি রে ভাই, দরজার ওপাশে কি আছে কি জানি। আরে ভাই, দরজা তো খুলে ফেলছি, কিন্তু এখানে এটা কিছুই তো নাই। দরজার ও পাশে কি রে আছে, এ পাশে তো কিছুই দেখা যাচ্ছে না, পুরো উল্টা পাল্টা সব। কিন্তু এই দরজার চোখের মতো কি দেখা যাচ্ছে, এটা কি পেন্টিং নাকি? ওই পাশে যদি ভূত থাকে রে বাবা, আমি তো দৌড়াবো, কিন্তু যাই খুলে ফেলে তারপর দেখা যাক কি। ও, এই পাশ দিয়ে ঢুকলাম আর ওই পাশ দিয়ে বের হলাম, এরকমটাই মনে হচ্ছে। কোনো ব্যাপার না, আমি তো একটু ভয় পেয়ে গেছিলাম। যাই হোক, এবার আমাকে এখান থেকে বের হতে হবে। সমস্ত কিছু দেখে ফেলেছি, আমরা অতি শীঘ্রই আমরা কাজে লেগে পড়ব। যাই হোক, আমি কনস্ট্রাকশন সাইট থেকে সমস্ত কিছু নিয়ে আসি এবং পরিপাটি করতে হবে এখানে। কিন্তু এটা কি ভাই, মনে হচ্ছে কিছু একটা পরিবর্তন দেখা যাচ্ছে, আমি বুঝতে পারছি না এগুলো উপরে নিচে হয়ে আসে কেন। কোথায় এসে পড়লাম রে ভাই? এখানে তো সব কিছুই উপর নিচে উপর না কি রে, এরকম ভাবে কিছুই বুঝতে পারছি না। এটা তো এই সাইডে ছিল, আমি তো কনস্ট্রাকশন সাইড তো পাশেই ছিল। গাড়ি করে নিয়ে আবার যাই দেখি কি রাস্তা কেউ যেন উল্টা ভালি মনে হচ্ছে নাকি, নিশানাটা খুব ভালো ভালো দেখা যাচ্ছে না, বুঝতে পারছি না। কনস্ট্রাকশন সাইড তো এই পাশে ছিল, এখানে পিছন সাইড দিয়ে আসলাম নাকি? যাই হোক, কনস্ট্রাকশন সাইডে আমি যাই, তারপরে দেখা যাক কি হয়। কিন্তু এগুলো তো নিচ থেকে উপর, এটা উপর ফেলে আছে নাকি, কিছু বুঝতে পারছি না ভাই। সব কিছু কেউ এলোমেলো রাখছে, কিন্তু আমি মাথায় কাজ করছে না এখানে কি হচ্ছে। যাই হোক গাইস, আমাকে এবার এখান থেকে মোটামুটি বুঝতে হবে যে এখানে কি হয়েছে গাইস। হাতের এটা তো আগে হাতের ডানে ছিল, এবার বামে চলে আসছে মনে হচ্ছে। একটা শহরে তো একটা লোকও নেই, একটা লোকও নেই, কোথায় কোথায় কি কোথায় কে জানে। সব কিছুই এক জায়গা থেকে আর এক জায়গা মনে হয় পার করে দিয়েছে, এরকমটাই লাগছে। যাই হোক গাইস, দেখতেই পাচ্ছ আমি এই বিশাল বড় বিল্ডিং এর উপরে চলে আসি, ছাদের উপরে। উপরেতে সব কিছু দেখা যাবে আমার। আরে ভাই, এই পাশ দিয়ে তো ট্রেন রাস্তা ছিল, ট্রেন কোথায় রে ভাই? পুলিশ স্টেশন সব কিছু রিভার্স রিভার্স মনে হচ্ছে ভাই, উল্টা পাল্টা একদম। এটা এই পাশে, এটা ওই পাশে, এই যে মাথা পুরো গুলিয়ে যাচ্ছে, এটা কি হচ্ছে ভাই? এই গাড়িতে করে যাই, তারপরে দেখি রাস্তার ডান পাশে না বাম পাশে কিচ্ছু বুঝতে পারছি না। আগে ট্রেন স্টেশনে আমাকে যেতে হবে, ট্রেন তো ঠিক জায়গায় থাকার কথা ভাই। এটা কোন জায়গা রে? রাস্তায় কেউ যেন চিনতে পারছি না, রাস্তায় উলট পালট। আমার আগে বাসার দিকে যাই, তারপর দেখি এ আমার বাসা। ও ভাই, পুরো শহরটাই মনে হচ্ছে রিভার্স হয়ে গেছে, সবকিছু একদম উল্টো পাল্টা। সবগুলো হাতের ডানে ছিল এবং বামে চলে গেছে, একদম রিভার্স হয়ে গেছে ভাই। দেখতে পাচ্ছি আমার বাড়িটাও একদম রিভার্স হয়ে গেছে। ওরে ভাই রে ভাই, পুরো শহরটাই একদম রিভার্স হয়ে গেছে গাইস, দেখতেই পাচ্ছ একদম অদ্ভুত রকমের। পুরো সিঁড়িটা উল্টা পাল্টা গেছে, সিঁড়ি এই পাশে ছিল সেটা ওই পাশে চলে গেছে।
এদিক দিয়ে আই ভাই রে, এর জিম স্টেশন তো একদম উল্টো পাল্টা। ওকে, আমি এবার এয়ারপোর্টের যেখানে পুলিশ স্টেশন দেখি গিয়া হয়, পুলিশ স্টেশনে ওখানে যা দেখি কি পরিবর্তন হয়। ওরে ভাই, পুলিশ স্টেশনে রিভার্স হয়ে গেছে, পুরো শহরটাই একদম রিভার্স। এই জেলখানাটা তো হাতের ডানে ছিল, এবার বামে চলে আসছে। মোটামুটি এখানে ঠিক, কিন্তু সিঁড়িটা এই পাশে। ওরে ভাই, দরজা কাটছাট হয়ে গেছে। ও ভাই রে ভাই, একটা লোক সারাক্ষণ পর একটা লোক পেলাম, কিন্তু সেই লোকটাও পিছন দিকে চলছে রে ভাই। এখানে কি? ও ভাই, একটা গাড়ি, গাড়ি তো পিছন দিকে চলছে, কিন্তু আমি তো আমার গাড়ি তো সোজাই চললো, কিন্তু কিচ্ছু বুঝতে পারছি না ভাই। পুরো শহরটা একদম উলট পালট হয়ে গিয়েছে ভাই।